হ্যালো বন্ধুরা, সবাইকে মৌসুমি কিচেন ওয়ার্ল্ডে স্বাগত জানাই। পুজো তো এসেই গেল, তাই না? যেরকম ঘুরবো, নতুন নতুন ড্রেস পরবো, তেমনি বাড়িতে ভালো মন্দ খাওয়া, তাই তো? আমরা কিন্তু বাঙালিরা এই পুজোতে একদম কবজি ডুবিয়ে খেতে খুবই ভালোবাসি। আর এই কবজি ডোবান খাওয়ানোর মধ্যে যদি প্রত্যেক দিন নতুন নতুন রেসিপি হয় তো কেমন লাগে, ভালো না? তো দেখো, আমার বাড়িতেও সেই একই ফর্মুলা, সবাই এক এক দিন এক একটা তোমার রেসিপি চাই। তো তার জন্য আমি যে যে রেসিপিগুলো আমার ঘরে পুজোতে করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি বানিয়েছি দই চিংড়ি। অনেক তো চিংড়ি মালাইকারি বা ডাব চিংড়ি অনেক কিছু খেয়েছি, একবার দই চিংড়িটা ট্রাই করে দেখো তো কেমন লাগে। আমি বলছি দুর্দান্ত খেতে। সাদা ভাতের সঙ্গে এরকম দই চিংড়ি পেলে পুজোটা একদম জমে যাবে, দারুণ ফাটাফাটি। তো দেখো, প্রথমে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে আমার প্রায় এক কেজির মতন চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটাকে ভালো করে আমি একটু নুন দিয়ে মেখে নিলাম। দই চিংড়িটা একটু বড় চিংড়ি হলেই ভালো হয়, আর গলদা চিংড়ি হলে তো মানে এরকম যদি গলদা চিংড়ি হয় তাহলে তো একদম জমেই যাবে। তো দেখো, শুধুমাত্র কিন্তু আমি নুন দিয়ে চিংড়ি মাছটাকে মেখে নিয়েছি, আর এইবারে ওটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি। এবার কড়াইতে দারচিনি, লবঙ্গ, এলাচ, ঠিক আছে, আর গোলমরিচ এগুলো দিয়ে দিলাম। তার সাথে দিলাম এক চামচ জিরে, এক চামচ ধনে আর অল্প একটু মেথি। এটা কিন্তু মেথি দিতে হবে, মেথি না হলে পরে এটার টেস্টটা আসবে না। আর মেথি কিন্তু খুব বেশি দেবে না, সামান্য একটু দেবে, কারণ হচ্ছে নালে পুরো মাছটা তেতো হয়ে যাবে, মানে গ্রেভিটা আমাদের তেতো হয়ে যাবে। তাই দেখলে তোমরা মানে একদম চার ভাগের এক ভাগ আমি মেথি দিয়েছি। তো এইদিকে দেখো, ওইদিকে আমার কিন্তু ওই মশলাটা হয়ে গেছে, শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, আমি ওটাকে ঠান্ডা করতে রেখেছি। আর এইদিকে পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। তোমরা চাইলে আদা দিতে পারো, আমার আদা পেস্ট আছে বলে আমি ওর মধ্যে আর দিইনি, পেস্ট আর করিনি। আচ্ছা, এই যেই মশলাটা রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। দেখো, এই মশলাটাও আমি গুঁড়ো করে গুঁড়ো করে নিয়েছি। আর এইদিকে কাজু আর চালমগজ এটা দিয়ে দিয়েছি, বেশ কিছুটা কাজু আর ধরো প্রায় দেড় চামচের মতন চারমগজ আমি দিয়েছি। দিয়ে ওইটাকেও একদম ফাইন করে পেস্ট করে পেস্ট করে নেব।
আর কড়াইতে এবার সাদা তেল দিলাম বেশ কিছুটা। সাদা তেলের মধ্যে এক চামচ কিন্তু আমি ঘি দিয়ে দেবো, কারণ এতে এর গন্ধটা খুব ভালো হয়। তোমরা চাইলে কিন্তু ঘিয়েও রান্না করতে পারো, কিন্তু শরীরের কথা চিন্তা করে আমি কিন্তু ঘিটা একটু কম ইউজ করি। ওই তেলের মধ্যে দিয়ে দিই, তাহলে পুরো তেলটাই একটা ঘিয়ের গন্ধ হয়ে যায়। আর মাছগুলোকে দেখো জাস্ট এপিট ওপিট করে আমি একটু ভেজে নেব, কারণ এত বড় মাছ না ভাজলে না একটু গন্ধ হয়তো লাগতে পারে। দেখো এতে কিন্তু হলুদ একদম ইউজ করবে না, কারণ এই গ্রেভিটা পুরো সাদা হবে, এখানে কোনো রকম হলুদের কোনো কালারই হবে না। আর মাছটা দেখো এই এই পিসটা হয়ে গেছে, ওই পিস পিঠটাও এবার একটু ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু হাই ফ্লেমে ভাজবে, এটাকে একদম লো ফ্লেম করবে না, কারণ লো লো ফ্লেম করে বেশিক্ষণ মাছ যদি ভাজতে যাও তাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে। আর আমি ওইটা কিন্তু তুলে নিয়েছি, তার মানে দেখলে আমি কতটুকুনি মাছটা ভেজেছি, একদম সামান্য একটু মাছটা ভাজতে হবে। আর এইবারে দেখো এখানে আমি বড় এক কাপ দই নিয়েছি, আর দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, পুরো একদম ক্রিমি একটা স্ট্রেকচার দিয়েছি। এবার তার মধ্যে যেই ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম তার বেশ কিছুটা আমি দিয়ে দিয়েছি। আর দেখো একটুখানি কিন্তু আমি রেখে দিয়েছি আবার, তো বেশিরভাগটাই কিন্তু আমরা দিয়ে দেবো। এবার তার মধ্যে দিয়ে দিলাম নুন, তার মধ্যে দিয়ে দিলাম চিনি। নুনটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও, আর চিনিটাও তোমরা যেরকম মিষ্টি খাও সেই অনুপাতে দিও। একটু চিনি না দিলে না, নাহলে টক দইটা একটু বেশি টক টক লাগবে, চিনিটা দিলে একটা ব্যালেন্স আসবে। আচ্ছা দেখো ওইদিকে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, মানে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন আর লঙ্কার পেস্টটা। এর মধ্যে কিন্তু আদা দেওয়া নেই, মনে থাকে যেন, আদাটা তোমরা দিয়ে নেবে, আমার আদা পেস্ট আছে ওর জন্য আমি দিইনি। তো দেখতেই পাবে আমি আদা নিশ্চয়ই দেবো। এই দেখো আদাটা এবার আমি দিয়ে দিলাম, একদম এক চামচ দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করব। হুম, আর ফ্লেমটা কিন্তু এই সময় আমরা একটু জোরেই রাখবো, কেননা এইটা পুরো কাঁচা, একটু ফ্লেমটা ভালো করে মানে সরি মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তো দেখো ভালো করে আমি মশলাটা নেড়েছি, আর দেখো প্রায় এটার সাইড থেকে অল্প অল্প তেল বেরাতে আরম্ভ করে দিয়েছে।
আরেকটু ভালো করে কষাবো যাতে আরেকটু তেলটা ভালো করে বেরোয়, ঠিক আছে? তো দেখো আমি তোমাকে একদম তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। দেখো এবার কিন্তু ভালোই কিন্তু তেল বেরোতে আরম্ভ করে দিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দইটা, মানে মশলা নুন টুন দিয়ে যেটা দইটা আমরা রেডি করে রেখেছিলাম সেই দইটা, ঠিক আছে? দইটা দেব, তার আগে কিন্তু ফ্লেমটা আমি সিম করে নিয়েছি, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। আর দইটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে নাড়তে হবে ভালো করে। তো দেখো ভালো করে আমি দইটার সাথে মশলাটা একদম মেখে সুন্দরভাবে কষাচ্ছি। আচ্ছা, ওইদিকে হয়ে গেছে ওইগুলো, কষানোটা ভালো করে হয়ে গেছে। আর দেখো এরকম হয়েছে। লাস্টে এবার দইয়ের মধ্যে আমরা মাছগুলো সব ছেড়ে দেবো একে একে। আর মাছের যে এক্সেস জলটা দেখবে ভাজার সাথে বেরোয়, সেটা কিন্তু ফেলবে না, সেইটাও মাছের মধ্যে দিয়ে দেবে, ওটাতে টেস্ট খুব সুন্দর হয়। আর এইবারে আমি দিয়ে দিলাম কাজু আর চালমগজের পেস্টটা। এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দিলে খুব সুন্দর টেস্ট হয়, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা আর ওই ভাজা মশলাটা আর একটু ছড়িয়ে দেবো। আর এক চামচ ঘি উপর থেকে দিয়ে দেবো, যাতে আরও দুর্দান্ত এটা খেতে হয়। যাই হোক, আমার চিং দই চিংড়ি একদম রেডি। এমন কিচ্ছু এই রেসিপিটার মধ্যে নেই, জাস্ট তোমাদেরকে আগের থেকে পেস্টগুলোকে রেডি করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু কিচ্ছু নেই। দেখেছো তো কত ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। যে কোনো গেস্ট এলে তোমরা ফটাফট এটা করে দিতে পারো। তোমরা ছোটো চিংড়িতেও করতে পারো, তাতেও একই রকম টেস্ট হবে। আর মানে খুবই দুর্দান্ত একটা রেসিপি এইটা। তোমরা বাড়িতে একবার পুজোতে ট্রাই করে দেখো, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। তোমরা যদি চাও তোমাদের কোনো রেসিপি আর আমার কাছ থেকে দেখবার ইচ্ছা আছে, আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তবে আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই সপ্তাহে মোটামুটি আমি পুজোর জন্য স্পেশালি সব রান্না বানাবো, মানে আমার বাড়িতে যা হবে আমি তাই বানাবো। আমি কিন্তু এক্সট্রা কোনো কিচ্ছু করি না, আমার ঘরে যেটা হয় আমি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আসছি।